হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। আচ্ছা, তোমাদের কাদের কাদের মনে আছে যে আরিশের প্রোডাক্ট তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, মনে আছে কি? আচ্ছা, যাদের মনে নেই তারা আরেকবার আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তোমাদেরকে কিন্তু আরিশের আমি অনেক ধরনের প্রোডাক্ট শেয়ার করেছিলাম যে এগুলো আমি ইউজ করছি এবং খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আর আগে থেকে দেখতেই পাচ্ছ আমার ফেসে আলাদা একটা এক্সট্রা গ্লো চলে এসেছে। তো তোমাদেরকে লাস্ট যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে ফেস ওয়াশ, অরিশের যে দশটা ফেস ওয়াশ শেয়ার করার কথা বলেছিলাম, বাট সেই ভিডিওতে আমি পাঁচটা শেয়ার করেছিলাম, বাট আজকের ভিডিওতে আরও পাঁচটা ফেস ওয়াশের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আগে যে পাঁচটা ফেস ওয়াশের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম, যারা এখন ওই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো আশা করি খুব ভালো লাগবে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা এবার শুরু করি।
আজ আমি তোমাদেরকে আরিশের এই পাঁচটা ফেস ওয়াশের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। একটা হচ্ছে উপটান ফেস ওয়াশ, আরেকটা হচ্ছে tan clear face wash, and রয়েছে glow secret face wash and papaya Chandan face wash and anti ageing face wash. ফার্স্টেই তোমাদেরকে আরিশের এই ট্যান ক্লিয়ার ফেস ওয়াশটির সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আচ্ছা, আর ট্যান ক্লিয়ার যেহেতু নাম, তো অবশ্যই কিন্তু আমাদের ফেসে ট্যান রিমুভ করবে, তাছাড়াও কিন্তু স্কিনকে ব্রাইট করবে। এটা হলো গ্লো সিক্রেট ফেস ওয়াশ, এটা তোমাদের স্কিনে রেডিয়েন্ট ব্রাইটনিং ইফেক্ট দেবে। নেক্সট ফেস ওয়াশটি হলো উপটান ফেস ওয়াশ। এটা না ক্রিম বেসড ফেস ওয়াশ, স্কিনকে রিফ্রেশ করবে এবং এটাতে না ওয়ালনাটস বাইটস রয়েছে এবং এক্সফোলিয়েশন হবে। আর এই উপটান ফেস ওয়াশ যে কোনো স্কিন টাইপে ইউজ করা যাবে, স্কিনকে কিন্তু খুব সুন্দর গ্লো করবে। এটা হলো পাপায়া চন্দন ফেস ওয়াশ, ফর পিগমেন্টেশনের জন্য কিন্তু ইউজ করবে থ্রি টাইম। লাস্ট ফেস ওয়াশটি হচ্ছে অ্যান্টি এজিং ফেস ওয়াশ। এটা একটা ক্রিম বেসড ফেস ওয়াশ এবং যাদের কিনা এজিং স্কিন তাদের জন্য এটা খুবই এফেক্টিভ। যাদের রিঙ্কেলস তারপর ফাইন লাইন্স আছে তারা কিন্তু এই ফেস ওয়াশ ইউজ করবে এবং খুব ভালো রেজাল্ট পাবে এবং তোমরা কিন্তু থ্রি টাইমস করেই ইউজ করবে।
এবার ভাবছো তো কোথায় পাবে এই প্রোডাক্টগুলি? হ্যাঁ, তোমাদেরকে বলছি। প্রথমত আমি তো লিঙ্ক দিয়ে রেখেছি তোমাদের জন্য এই পাঁচটা ফেস ওয়াশেরই। আর হ্যাঁ, এই ফেস ওয়াশ নিয়ে যদি তোমাদের মনে কোনো কোশ্চেন থেকে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি রিপ্লাই দিয়ে দেবো। যে ফেস ওয়াশগুলির সঙ্গে তোমাদের পরিচয় করালাম এই প্রোডাক্টগুলি কিন্তু তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজনেও পেয়ে যাবে। তাছাড়াও তোমাদের জন্য লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানেও পেয়ে যাবে। তাছাড়াও তোমরা কি এটা জানো যে আরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে? হ্যাঁ, আমি তো বেশ অনেক কটা ভিডিওতে বলেছি, তাও আরেকবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে আরিশের নিজস্ব ওয়েবসাইট হচ্ছে W W W dot Arish bio natural dot com. এখানেই কিন্তু তোমরা আরিশের সমস্ত ধরনের প্রোডাক্ট পাবে। তাছাড়াও আশেপাশে যে দোকান আছে সব দোকানেই কিন্তু তোমরা আরিশের প্রোডাক্ট পেয়ে যাবে যদি একটু খোঁজো। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।